বরিশালের মালিক বলে গেল যে তিনি এবারও যদি চ্যাম্পিয়ন হয় বিপিএলে তাহলে তিনি লঞ্চে করে ক্যাপ মানে কাপটা নিয়ে চলে যাবে বরিশালে। সেই সাথে বরিশালের মনুরাও খুব খুশিতে আত্মহারা হয়ে আছে যে তারাও কাপটার জন্য অপেক্ষায় আছে। কেন থাকবে না, কি কারণে থাকবে না? কারণ এখানে তো আশার পালের হাওয়া তো টিমটা দেখলেই বোঝা যায়, মিনি বাংলাদেশ। আচ্ছা, যারা এই মাঝে মাঝে ফেসবুকে কিছু কমেন্ট দেখেন না, নোয়াখালীকে বিভাগ চাই, নোয়াখালীকে বিভাগ চাই, নোয়াখালী পোলাপানদের, তো সেইখানে যদি বরিশালের মনুরা বিপিএলে এসে বলে বিপিএল টিমকে জাতীয় টিমে ঘোষণা চাই, ঘোষণা চাই, আমার মনে হয় খারাপ হবে না। কারণ বিপিএল এর যে মানে টিমটা সাজাইছে বরিশাল, আপনারা দেখেন Tamim iqbal, nazmul hossain shanto, Musfiqur Rahim, এরপর tawhid hridoy, মাহমুদুল্লাহ রিয়াদ, কামরুল হাসান রাব্বি, সবাই তো ন্যাশনাল টিমের ক্রিকেটার। সবাই তো এই যে প্রথম ছয়টা যে ব্যাটার, এক থেকে ছয় ব্যাটার, এরা তো সবাই ন্যাশনাল টিমের নির্ভরযোগ্য ব্যাটিং লাইন আপ এবং এদের এক একজনের অভিজ্ঞতা শেষ নাই, শুধু tawhid hridoy বাদে, হ্যাঁ বাদ বাকি সবার তো আঠারো সতেরো আঠারো বছরের অভিজ্ঞতা, nazmul hossain shanto সাত আট বছরের অভিজ্ঞতা। এখানে ন্যাশনাল টিমের বাকি থাকলো কি? আজকে যখন হ্যাঁ, টিমের অনার তাকে যখন কোশ্চেন করতেছিল সাংবাদিকরা যে ভাইয়া পুরো তো ছোটো ন্যাশনাল টিম সাজায় ফেলছেন, তিনি হাসতেছিল। আসলে মাথায় বুদ্ধি থাকা চাই, শুধু যে বিদেশি ক্রিকেটার দিয়েই একটা টিমের উপর ডিপেন্ড করা যায় না, এটার প্রমাণ মনে হয় বরিশাল। কারণ গতবার যখন Tamim iqbal তাকে চ্যাম্পিয়ন করাইলো, এইবারও সে তামিমের উপরে হার। এমনকি বরিশালের মালিকও শুনতেছি যে দলটা তো তামিম ইকবালেই মালিক, অলমোস্ট মালিক Tamim iqbal, Tamim iqbal তো সব কিছু চালাইতেছে। হ্যাঁ, এর সব দিক বিবেচনা করে বরিশালের ব্যাটিং লাইন আপ বা বোলিং লাইন আপের দিক থেকে তুলনা করে বরিশাল মনে হয় মধুর একটা সমস্যায় পড়বে একাদশ নির্বাচন করতে। কারণ এই যে টপ ছয়জন প্লেয়ারের নাম আমি বললাম বাংলাদেশ ন্যাশনাল টিমের, সেখানে যদি নাজমুল হোসেন শান্তকে তারা ড্রপও করে, বাদও দেয়, আমার মনে হয় খারাপ হবে না। কারণ নাজমুল হোসেন শান্তর রিসেন্ট যে একটা টি টোয়েন্টির ব্যর্থতা, এটা কিন্তু ফুটায় উঠছে। কারণ রিসেন্ট nazmul hossain shanto টি টোয়েন্টিতে নাই বললেই চলে, কোনো প্রকার কোনো ফর্মে নাই। সব ফর্ম যখন তার নষ্টের পথে, তখন তিনি তখন তাকে যদি একাদশ থেকে বরিশাল একটু সাইডেই রাখে, আমার মনে হয় খারাপ হবে না। কারণ আপনি দেখেন তামিমের সাথে অবশ্যই একজন বিদেশিকে ওপেন করাবে, মিডল অর্ডারে মাহমুদুল্লাহ হৃদয়ের সাথে অবশ্যই একজন বিদেশি প্লেয়ার থাকবে। তো দুইজন বিদেশিকে তো আপনার অটোমেটিকলি আপনার সেরা একাদশের চান্স দিতেই হবে। তো সব মিলায় যদি আপনি চিন্তা করেন তাহলে নাজমুল হোসেন শান্তকে কিন্তু একাদশ থেকে বাদ দিতে পারে বরিশাল। বাংলাদেশের ক্যাপ্টেন, যিনি রেগুলার ক্যাপ্টেন, তারই বাদ পড়ার আশঙ্কা আছে। হৃদয়কে তারা বাদ দিবে না, কারণ হৃদয় হচ্ছে main middle order player, Musfiqur রহিমের সাথে হৃদয় ব্যাটিং করবে, মাহমুদুল্লাহ রিয়াদ লোয়ার মডেলের ফিনিশিং করবে। এটাই তো Tamim iqbal টপে আসে, টপ অর্ডারে এসে ওপেনিং একটা ভালো শুরু করবে, এটাই তো বরিশালের প্ল্যান। তো সব প্ল্যান যদি এমন হয় তাহলে বরিশালকে ঘিরে বরিশালকে ঘিরে কেন চ্যাম্পিয়নের আশা করবে না? সেখানে আবার শাহিন শাহ আফ্রিদির মতো বোলারও কিন্তু বরিশালে এসে হাজির হয়ে গেছে। সব মিলায় বরিশালের মনুরা লঞ্চ কিন্তু রেডি করে রেখেছে, তারা কিন্তু নিয়ে যাবে। তারপরও তারপরও বরিশালকে টক্কর দেওয়ার মতো মনে হয় এইবার একটা মানে বিপিএলে বিপিএলে মনে হয় ভালো ভালো টিম আসছে। যেমন রংপুর রাইডার্সের কথা বলবো, খুব ভালো একটা টিম সাজাইছে। ঢাকা অসম্ভব সুন্দর একটা টিম সাজাইছে। আপনারা এতদিন থেকে বলতেছিলেন রাজশাহী রাজশাহী খুব খারাপ একটা টিম, সে টিমটাও কিন্তু ভালো সাজাইছে।
Chattogram challenge, Chattogram king, Chattogram Kings মনে হয় না, তারাও একটা ভালো টিম সাজাইছে। সো সিলেট স্ট্রাইকারের কথা বলতেছেন, তাদের টিমটা তো আমি অ্যাভারেজ দেখি। তো সব মিলায় আমার মনে হয় না বরিশাল এত সহজে কাপটা নিয়ে লঞ্চে দৌড় দিতে পারবে। এমনও দেখা যেতে পারে লঞ্চ ডুবিতে কাপ তলে গেল, কাপ বরিশাল হারায় ফেললো। সব মিলায় বিপিএল হতে যাচ্ছে জমজমাট, এবং সেই বিপিএলটাকে জমজমাট করার লক্ষ্যে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে বিপিএল এর তারুণ্যের একটা উৎসব শুরু হয়েছে, এই উৎসবটাকে আমরা সবাই সফল করব, সবাই পজিটিভ থাকবো বিপিএল নিয়ে। এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে অনুরোধ, ভাইয়া আপনারা কোনো এই মরা উইকেট বানায়েন না, ধান ক্ষেত বানায়েন না মিরপুরের মতো, একটু ভালো উইকেট বানান, আমরা যেন সেখানে রান করতে পারি, ব্যাটাররা যেন পায়ের নিচে মাটি খুঁজে পায় এবং বলাররাও যেন ভালো বল করতে পারে। আর যদি ধান ক্ষেত বানায় দেন তাহলে বিপিএল কিন্তু জমবে না। এই যে বিপিএল নিয়ে তারুণ্যের যে একটা উৎসব, এই তারুণ্যের শক্তি কিন্তু হারায় ফেলবে। সেই সাথে বরিশালের জন্য শুভকামনা এবং রান আউটে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।